অপর্ণা যে রাজনন্দিনী, সব কিছু মনে পড়ে গিয়েছে অপর্ণার, যা দেখে অবাক আর্য। হ্যাঁ প্রিয়বার সেভেন্টি দেখতে পাবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অপর্ণা এবং আর্য ঝড় বৃষ্টির রাতে একটা পুরনো বাড়িতে চলে এসেছে। আর্য খাবার আনার জন্য বাইরে চলে যাবে, কিন্তু অপর্ণাকে বলে, অপর্ণা তুমি ভয় পেও না, এখানে তুমি অনেকটাই সেফ। কিন্তু অপর্ণা কিছুতে যেতে দিতে চাচ্ছে না। আর্য বলে, আমি বলছি তো তুমি সেফ, তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসবো। এই বলে আর্য চলে যায়। তখনই জানলার পাশ দিয়ে সে পাগল বাবা বলতে থাকে, এখানেই পাবি, এই ঘরের মধ্যেই পাবি তোর সব প্রশ্নের রহস্য, সব প্রশ্নের সমাধান তুই এখানেই পাবি। খোঁজ, তুই খুঁজতে থাক, তুই পেয়ে যাবি সব প্রশ্নের উত্তর, তুই এই ঘরের মধ্যেই পেয়ে যাবি। যা শুনে তো অপর্ণা অনেক ভয় পেতে থাকে আর বলে, কি বলে গেল, আমি সব প্রশ্নের সমাধান এখানেই খুঁজে পাবো? তখন এক এক করে ঘরের মধ্যে হাঁটতে থাকে অপর্ণা আর কিছু খুঁজতে থাকে আর মনে মনে বলে, কি রহস্য খুঁজে পাবো, কি প্রশ্নের সমাধান আমি খুঁজে পাবো। তখন আর্য স্যারের কথা কল্পনা করতে থাকে অপর্ণা। আর্য স্যার তাকে এই ঘরের ভিতরে যেতে নিষেধ করেছিল। তখন অপর্ণা বলে, তাহলে কি এই ঘরের মধ্যে কিছু রহস্য লুকিয়ে আছে? এজন্যই স্যার আমাকে ভিতরে আসতে দেয়নি, কি রহস্য লুকিয়ে আছে? এরপর অপর্ণা এক এক করে সে ঘরের ভিতরেই চলে যায়। ওইখানে পুরানো অনেক কিছুই পড়ে রয়েছে, যা দেখে অপর্ণা অনেক ভয় পাচ্ছে। আস্তে আস্তে অপর্ণা একটা আয়নার সামনে চলে যায়। আয়নার সামনে গিয়ে আরও ভয় পেয়ে যায়। তখনই তার চোখ পড়ে একটা অ্যালবাম, একটা অ্যালবামের মধ্যে আর্য ছবি, পাশে একটা মেয়ের ছবি, যা দেখে তো অপর্ণা অবাক হয়ে যায়। তখন থেকে অপর্ণার মাথা ঘোরাতে শুরু করে এবং তার অতীতের কিছু অংশ মনে পড়তে থাকে। অতীতে রাজনন্দিনী এবং আর্য, এই দুইটা ছবি শুধু কল্পনায় দেখতে থাকে। আর তখনই ছবিটা পড়ে যায়। ওই মুহূর্তে আর্য এখানে চলে আসে, বলছে, অপর্ণা তুমি এখানে বসে কি করছো? কি হয়েছে অপর্ণা তোমার? তুমি ওইখানে কেন বসে রয়েছ? তখনই অপর্ণা উঠে দাঁড়িয়ে ছবিটা দেখাবে, বলছে, স্যার আপনি কে, বলুন আপনি কে? তখন যা শুনে তো আর্য অবাক হয়ে যায়, বলছে, অপর্ণা তুমি কি বলছো, তুমি ঠিক আছো তো? তখনই ছবিটা দেখে বলে, এই ছবিটা কার, আর এই ছবিটা এখানে কেন? আর শুনুন, আপনি না একা নন, আরেকটি মেয়েও আছে সাথে, বলুন কে? যা শুনে তো আর্য পুরোই চমকে যায়। তখন অপর্ণার চোখ মুখ একদম বড় বড় হয়ে যায়, চিৎকার করে বলে ওঠে, বলুন আপনি কে, উত্তর দিন। তখন আর্য বলে, অপর্ণা তুমি ঠিক আছো? তখন অপর্ণা বলে, আমি ঠিক আছি, বলুন আপনি কে, আমি জানতে চাই, আমাকে আজকে আপনার সব বলতে হবে। তখন আর্য বলে, হ্যাঁ আজকে আমি তোমাকে সব বলবো। এদিকে পিছন দিক দিয়ে কিঙ্কর চলে আসছে, কারণ কিঙ্কর কিছুতে চায় না আর্য এবং কিঙ্করের অতীত সামনে আসুক। এদিকে আর্য বলতে থাকে, অপর্ণা হ্যাঁ আমি আজকে তোমাকে সব বলবো। তখন অপর্ণা বলে, বলুন এই ছবির পাশের মেয়েটিকে বলুন। তখনই আর্য বলতে যাবে, ওই মুহূর্তেই অপর্ণা অজ্ঞান হয়ে পড়ে যায়। আর পিছন দিক থেকে কিঙ্কর চলে আসে। কিঙ্করও তো যা দেখে অবাক হয়ে যায়। অপর্ণা অজ্ঞান হয়ে গেলে আর্য তো অনেক ভয় পেয়ে যায়, বলছে অপর্ণা চোখ খোলো, তুমি ঠিক আছো, চোখ খোলো। তো এরকম করতে থাকে। তখনই কিঙ্কর এসে বলতে থাকে, আর্য তুই কি করতে যাচ্ছিলি, তুই একে সবকিছু বলে দিতে চাচ্ছিলি? তখন আর্য বলে, এছাড়া আমার কাছে আর কোনো রাস্তা নেই, আমি ওকে সব বলে দিব, আমি হালকা হতে চাই। তখন কিঙ্কর বলে, কি বলছিস আর্য, তুই একবার ভেবেছিস যে তুই কি বলতে যাচ্ছিলি? এখানে আমার অতীত জড়িত রয়েছে, তাহলে তুই কিভাবে বলতে চাচ্ছিস? তখন বলে, ভাই আমি আর পারছি না, আমি এভাবে অতীত আর বয়ে নিতে পারছি না, ওকে আমাকে বলতেই হবে, আমাকে হালকা হতে হবে, কারণ ওকে না বললে আমি কিছুতেই আর সুস্থ থাকতে পারবো না, ওকে যে আমাকে বলতেই হবে। তখন আর্য বলে, তুই তো সব কিছু আমাকেই বলতি, তোর কষ্ট লাগলে আমাকে শেয়ার কর, ওকেই কেন বলতে হবে? তখন আর্য বলে, আমি যে ওকে ভালোবেসে ফেলেছি, এর জন্যই ওকে আমাকে বলতে হবে, কেউ কিছু বলার আগে আমার সব কিছু ওকে আমিই বলবো, বুঝতে পেরেছিস? যেহেতু ওকে আমি ভালোবাসি, আমার সব কিছু জানার অধিকার ওর রয়েছে। তখন কিঙ্কর বলে, আর্য তুই বোকামি করিস না, আমরা যে পর্যায়ে রয়েছি, আমাদের যে ভয়ঙ্কর অতীত, আমাদের জন্য ভালোবাসা বিয়ে এসব নয়, সব মিথ্যে, তুই ওকে ভুলে যা, ওইখান থেকে তুই ফিরে আয়, তা না হলে কিন্তু সব ধ্বংস হয়ে যাবে। তখন আর্য বলে, আমি কিচ্ছু বুঝতে চাই না, কে আমাকে তো সব বলতেই হবে। তখন কিঙ্কর বলে, বোকামি করিস না আর্য, তুই একটু মাথা ঠান্ডা করে চিন্তা কর, কিচ্ছু হবে না, তুই চিন্তা করিস না। ও একটু বেশি চিন্তা করেছে তাই ঘেটে গিয়েছে, বাইরে গাড়ি রাখা আছে, তুই ওকে পৌঁছে দে। তখন আর্য অপর্ণাকে নিয়ে গাড়িতে তুলে, তো গাড়ি স্টার্ট দেয়, তখনই পিছন থেকে পাগলা বাবা বলতে থাকে, তুই লুকাতে চাস না কেন, তুই লুকাতে পারবি না, তুই কিছুতেই লুকাতে পারবি না, কতদিন আর লুকাবি? এই বলে ইটা মারতে থাকে সে পাগলা বাবা। ওদিকে অপর্ণার মা বাবা তো খুব চিন্তা করছে, কিছুতে অপর্ণার ফোনও পাচ্ছে না। এই মুহূর্তে আর্য রুম্পাকে ফোন দেয়, বলছে রুম্পা আমি অপর্ণাকে নিয়ে এসেছি, একটু নিয়ে যাও। তখন অপর্ণার মা শুনে ফেলে বলছে বলছে কি হয়েছে রুম্পা? তখন রুম্পা বলে অপর্ণাকে নিয়ে আসতে বলে। অপর্ণার বাবা বলে নিয়ে আসতে হবে মানে কি, কি হয়েছে অপর্ণার? এই বলে সবাই দৌড়ে চলে যায় আর্য স্যারের ওইখানে, মানে বাইরে গাড়িতে আর্য অপর্ণাকে নিয়ে আছে, সেখানে সবাই চলে যায়। অপর্ণা অপর্ণাকে দেখে তো অপর্ণার মা বাবা চিৎকার করতে থাকে, বলছে অপর্ণা কি হচ্ছে, আমার মেয়ে তো অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, ওর তো কোনো সেন্স নেই, এখন কি করব? তখন অপর্ণার বাবা বলে, আপনি কিভাবে আমার মেয়েকে পেলেন, ওর কি হয়েছিল? তখন আর্য বলে, ও বিপদে পড়েছিল, ভীষণ বিপদে পড়েছিল, ওইখান থেকে আমি ওকে উদ্ধার করে এনেছি। তখন অপর্ণার মা বলে, স্যার এ না অফিসের বস এবং কর্মচারীর মধ্যেই সীমাবদ্ধ নয়, অবশ্যই আপনার আর অপর্ণার মধ্যে কোনো যোগসূত্র বা সম্পর্ক রয়েছে। সবসময় আমার মেয়েটাকে আপনিই রক্ষা করেন। যা শুনে আর্য তো অবাক হয়ে যায়। এখন অপর্ণার মা বলে, হ্যাঁ স্যার, আমি ঠিক বলছি, আপনি আমার মেয়ের জীবনে আশীর্বাদ স্বরূপ। তখন অপর্ণাকে নামিয়ে নিয়ে যায় আর অপর্ণার বাবা আর অপর্ণার বাবা আর্যর দিকে তাকিয়ে থাকে। তখন আর্য বলে, আপনি কিছু বলবেন? তখন অপর্ণার বাবা মনে মনে বলতে থাকে, না না, এখনই কিছু বলা যাবে না। আমারও তাই মনে হচ্ছে আর্য স্যারের সাথে অপর্ণার কিছু যোগসূত্র অবশ্যই রয়েছে, তা না হলে বিপদে পড়লে সবসময় আমার মেয়েকে কেন উনিই উদ্ধার করবেন। যাই হোক, আমার অনেক কথাই বলার আছে, তবে এখন বলা যাবে না। তো তখন কিছু না বলে ওইখান থেকে চলে যায় অপর্ণার বাবা। এদিকে আর্য কষ্ট মন নিয়ে গাড়িতে উঠে চলে যায়। তখনই তারা সুন্দরী মা বলতে থাকে, শুরু হলো কষ্টের যন্ত্রণা। এই পথ যে অনেক কঠিন, অনেক ঘোর অন্ধকার, তোদের অনেক কঠিন অন্ধকার পেরোতে হবে। তবে অন্ধকার শেষে আলো আছে, চোখের জলের হিসাব রয়েছে, কারণ চোখের জল অবশ্যই হিসাব বুঝে নিবে। এটা বলতে থাকে তারা সুন্দরী মা। অন্যদিকে অপর্ণাকে তার বাবা মা নিয়ে শুয়ে দিয়েছে এবং তাকে বলছে, কি হয়েছে অপর্ণা, চোখ খোল, কি হয়েছে? কিন্তু অপর্ণা তার বাবার হাত ধরে এমনভাবে শুয়ে রয়েছে, এমনভাবে শুয়ে রয়েছে। তখন অপর্ণার সেই ছবির কথাই মনে করতে থাকে, আর্যর পাশে কে রয়েছে, কে আর্যর পাশে রয়েছে, কে আর্যর অতীত, সবকিছুই অপর্ণার চোখে পড়তে থাকে। আর অপর্ণা যেন কেমন করতে থাকে। অপর্ণার মা বাবা বলে, মা তোর কি হয়েছে বল, কি হয়েছে? কিন্তু অপর্ণা একদম ঘাম ঝরছে। তখন অপর্ণার বাবা বলে, ওকে কিছু জিজ্ঞাসা করো না, ওকে আগে রেস্ট নিতে দাও, পরে কথা বলা যাবে। তখন অপর্ণাকে আবার শুয়ে দেয়। এদিকে আর্য বাড়িতে চলে এসেছে। আর্যর মা আর্যর জন্য অপেক্ষা রয়েছে। তখন আর্য বলে, মা তুমি এখন আমার জন্য অপেক্ষায় আছো? তোমাকে তো বলেছি, তোমাকে ঘুমিয়ে পড়তে বলেছি, তুমি কেন জেগে আছো? তখন আর্যর মা বলে, শোনো আর্য, আমার মনটা না খুব খারাপ লাগছে, কারণ আমি খারাপ স্বপ্ন দেখেছি, আমি তাকে দেখেছি, তোমাকেও দেখেছি, তোমরা সবাই যেন আমাকে কি বলতে চাও কিন্তু বলতে পারছো না। তখন থেকে মন আমার অস্থিরতা লাগছে, আর এজন্যই আমি তোমার জন্য বসে রয়েছি। আর্য, তোমাকে যেন কেমন অস্থিরতা লাগছে, কি হয়েছে তোমার? তখন আর্য কোনো কথাই বলে না, আর্যও যেন অনেক অস্থিরতায় ভুগছে। তখন আর্য মা কাছে গিয়ে বলে, বলো আর্য কি হয়েছে? তখন বলে, মা স্বপ্ন এবং বাস্তব সব কিছু না একাকার হয়ে যাচ্ছে, আর কিছুই বলতে পারছে না আর্য, মন খারাপ করে বসে রয়েছে। অন্যদিকে অপর্ণা সেন্স ফিরেছে, কিন্তু কিছুই বলতে পারছে না, চোখ বড় বড় করে শুধু তাকিয়ে আছে। অপর্ণা যেন কিছুই বলতে পারছে না, শুধু একটা কথাই বলছে, আমাকে জানতে হবে, সব ঘটনা আমাকে জানতেই হবে। তখন অপর্ণা মা বাবা বলে, কি জানবি অপর্ণা, তুই আমাকে বল। কিন্তু অপর্ণা তার মা বাবাকে কিছুই বলতে পারছে না, শুধু একটা কথাই বলছে, আমাকে সব কিছু জানতেই হবে। এটা বলে বড় বড় চোখ করে অপর্ণা তাকিয়ে আছে, যা দেখে অপর্ণার মা বাবা খুব ভয় পাচ্ছে। এদিকে আর্য অবাক হয়ে তাকিয়ে আছে এবং অপর্ণার কথাই ভাবছে। আর্যর মায়ের কথার কোনো উত্তর সে দিতে পারছে না। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে? এবার কি অপর্ণা তাহলে আর্যের অতীত সম্পর্কে সব জেনে যাবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে? তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।